মানুষ নিচেই নামতে নামতে এতটা নিচে নেমে যায়, সে মানুষটা কখনো এটা ভাবে না যে আমারও একদিন বিচার হবে, আমি যে কাজগুলো করছি এই কাজের একদিন কৈফিয়ত আমাকে কিন্তু ভগবানকে দিতে হবে, এই কাজগুলোর কৈফিয়ত আমাকে একদিন না একদিন দিতেই হবে। পাপ বাপকেও ছাড়ে না, এটা মাথায় রাখবেন, পাপ বাপকেও ছাড়ে না। তো আমাদের কৃষ্ণকালী মাকে চুলের মুঠো ধরে মারা হলো, কেন মারা হলো, কি কারণে মারা হলো, কারা এর পিছনে জড়িত আছে, সব কিছুই আজকে তোমাদের ভিডিওর মধ্যে তুলে ধরবো। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আজকে আমাদের কৃষ্ণকালী মা, যে মায়ের দয়ায় অনেক মানুষ অসুস্থ রোগী, অনেক মানুষ, সেই মানুষগুলো কিন্তু ভালো হয়েছে ওই কৃষ্ণকালী মায়ের দয়ায়। আজকে এই যে লাখ লাখ ভক্তরা সেই মায়ের কাছে কেন যাচ্ছে জানো? কারণ মায়ের কাছে গিয়ে যে মানুষগুলো ভালো হয়েছে, যে মানুষের বিশ্বাস একবার অর্জন করে নিয়েছে, সেই মানুষের বিশ্বাস অত সহজে কেউ আটকাতে পারবে না, অত সহজে কেউ তাকে ভণ্ডামি বলতে পারবে না। কারণ যে মানুষটা প্রথম থেকে দেখে আসছি মানুষের শিকার হচ্ছে দিনের পর দিন, যে মানুষটাকে নিয়ে দিনের পর দিন মানুষ কাটাছেঁড়া করছে, দিনের পর দিন ওই মানুষটার দিকে আঙুল তুলছে। তোমরা বলতে পারো আমি কোনো ভিডিওতে দেখিনি মঙ্গলামা কারোর থেকে একটা টাকা চেতে, কোনো ভিডিওতে দেখিনি যে তোমরা আমার পা ধোয়া জল খাও, এইটাও কিন্তু কখনো মা বলেনি। কোনো ভিডিওতে বলিনি যে পুরো মরা মানুষ আমি তাজা করে দেব। উনি সবসময় এটা বলেছেন যে যে মানুষগুলো ভ্যালুর থেকে ফিরে এসছে, অনেক জায়গা থেকে ফিরে এসছে, যেই জায়গা থেকে ডাক্তাররা হার মেনে নিয়েছে, বলেছে এটা আমরা ঠিক করতে পারবো না, আমাদের দ্বারাই হবে না, সেই মানুষগুলো লাখ লাখ টাকা খরচ করেছে, সেখানে সুস্থ হয়নি, কিন্তু কৃষ্ণকালী মায়ের কাছে গিয়ে ভালো হয়ে গেছে। সেই মানুষগুলো, যে মানুষগুলো বাঁচার কোনো কারণই ছিল না, সেই মানুষগুলো বাঁচবে না, মৃত মানুষ, যে মানুষগুলোকে ডাক্তার অব্দি হাল ছেড়ে দিয়েছে, সেই মানুষগুলো, অনেক মানুষ গিয়ে মঙ্গলা মায়ের কাছে গিয়ে কিন্তু সেই মানুষগুলো ভালো আছে। আজকে সেই মঙ্গলা মায়ের দিকে অনেক মানুষ আঙুল তুলছে, বাজে কথা বলছে। তাদের প্রতিবেশীরা, তাদের প্রতিবেশীরা তার পিছনে লেগেছিল। কেন লেগেছিল? দেখছে যে মঙ্গলা মায়ের এত ভক্ত বাড়ছে, যে হারে ভক্ত বাড়ছে, একদিন পুরো পৃথিবীটাই নাই তার দিকে চলে যায়, সে কোটি কোটি টাকা হয়ে যাক। যে মানুষটাকে দুদিন আগেও দেখেছি তার স্বামীকে ফুচকা বিক্রি করতে, তাকে কাজের জন্য ছুটতে, আজকে সেই মানুষটা কোটি কোটি হয়ে যাবে, আমরা এটা মেনে নেব না, তাকে ভণ্ড প্রমাণ করতে হবে। তার জন্য কি করলাম, একদম মায়ের মন্দিরে গিয়ে, প্রথমে যখন মায়ের মন্দির ছিল ছাদের উপর, তখন কিন্তু গ্রামের লোকের জন্যই কিন্তু ওই মন্দিরটা বন্ধ হয়ে যায়। সেই মানুষগুলো, যে মানুষগুলো চুরি করতে গেছিল, আসল উদ্দেশ্য কিন্তু ওদের চুরি করা। কারণ যারা চোর হয়, ঠিক আছে, তাদের কাজগুলোই এটা।
কারণ চোর না হলে কখনো, ভিডিওতে তোমরা সকলেই দেখতে পেরেছো ছ সাত মাস আগের ভিডিও, যে ভিডিওগুলো কিন্তু তোমরা সকলেই দেখতে পাচ্ছ, মায়ের শাড়িগুলো নিয়ে এই সাইড থেকে ওই পার থেকে ওপারে ফেলছে, মানে শাড়ি গয়নাগাটি সব লুটপাট করার জন্য মাকে ভণ্ডামি করা হলো। মা যদি ভণ্ডামি করে, মা যদি ভণ্ডই হয়, তোরা মাকে প্রমাণ করতে গেছিস মা ভণ্ড, কিন্তু মায়ের ওখান থেকে যে চুরি করতে গেছিস এটা আমরা জানতাম না, কিন্তু ভিডিওর মধ্যে তো সব প্রকাশ হয়েছে। কারণ ওই যে কি বললাম, সত্য একদিন সামনে আসবে। যেই অন্যায় করুক না কেন প্রত্যেকটা মানুষকে তার বিচার করবে ভগবান। উপরে একজন বসে আছে না, প্রত্যেকটা মানুষের চোখ এড়িয়ে গেলেও ওই ভগবানের চোখ কিন্তু কখনো এড়ায় না। আর একটা কথা মাথায় রাখবে, আজকে যদি তুমি কোনো ভালো কাজ করো এটা তোমার সাথে যাবে, আর আজকে যদি তুমি একটা খারাপ কাজ করো ওটা সারা জীবন তোমাকে ভোগ করে যেতে হবে, এটা খুব মাথায় রেখো। আজকে আমার সকলের প্রিয় মঙ্গলা মাকে কেন মারা হলো এটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বুধবার দিন ছিল, সেদিন ছিল বুধবার। তো যেমন ভক্তরা যায় মায়ের কাছে, ভক্তরা কিন্তু গিয়েছিল। হঠাৎ করে একটা রুগী আসে, আধমরা রুগী। মানে দেখো, একটা মানুষ তো হঠাৎ করে মায়ের কাছে নিয়ে যেতে পারে না। সেই মানুষটা ডাক্তারের কাছে গেছে, ওষুধ খেয়েছে, ডাক্তারও মনে হয় হাল ছেড়ে দিয়েছে, হয়তো বাঁচবে না। তারপরে কিন্তু মঙ্গলা মায়ের কাছে নিয়ে যাওয়া হয়েছে। সে বেঁচে ছিল কি না মঙ্গলা মা কিন্তু নিজেও জানে না, কারণ সে ঘুমিয়েছিল। কিন্তু তাকে ত্রিশূল শোয়ানো হলো। শোয়ানোর পরে কিন্তু সে মানুষটা যখন সুস্থ না হলো, পরে মানে যেই মানুষগুলো তাদেরকে নিয়ে গেছিলো, মঙ্গলা মাকে তো ভণ্ড প্রমাণ করতে হবে, মঙ্গলা মায়ের বদনাম করতে হবে, যে কারণে কিন্তু তারা সেই মৃত মানুষটাকে নিয়ে গেছিল। ত্রিশূলটা শোয়ানোর পরে যখন তারা জ্ঞান না ফিরলো, তখন তোরা বলছে যে মঙ্গলা মা, তোমার যদি এতই ক্ষমতা থাকে তোমরা ওই মৃত মানুষটাকে বাঁচাও, কেন বাঁচাতে পারবে না, তোমার সাথে নাকি ভগবান আছে। একটা মৃত মানুষকে নিয়ে গেছো মঙ্গলা মায়ের কাছে, প্রথমত তোমরা এক নম্বর অন্যায় করেছো, আর দ্বিতীয়ত মায়ের মতন দরদি এত মানুষের ভালো করে, সেই মানুষটার গায়ে হাত দিয়ে যে ভুল কাজটা তোমরা করেছো, এটার বিচার একদিন করবে ভগবান। আমি আমার কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, আর আমি এই জন্ম থেকে যখন থেকে আমি ছোট, যখন থেকে বুঝতে শিখেছি মায়ের পুজো করি, সেই মায়ের কাছে প্রার্থনা করি, মা যদি এতটুকু কখনো পুণ্য করে থাকি, এতটুকু কখনো যদি ভালো কাজ করে থাকি, সেই সব মানুষের বিচার করো। সেই সব মানুষ, যেই সব মানুষ আজকে টাকা পয়সার জন্য, মায়ের নামে বদনাম করার জন্য আজকে মায়ের গায়ে হাত তুলতেও তাদের একবার বিবেকের কাছে কাঁপলো না, যে মায়ে যে মানুষটার কাছে গিয়ে এত মানুষ ভালো হচ্ছে, সেই মানুষটার গায়ে কিভাবে হাত দিতে পারে, সেই মানুষটাকে কিভাবে ঘরের মধ্যে আটকে রাখতে পারে। তার স্বামীকে ধরে মারা হয়, তার মেয়েকে ধরে মারা হয়। তারপরেও ভেবেছিলাম ভিডিও করব না, কিন্তু আমার যারা বন্ধুরা আছে, যারা দিদিরা আছে, তারা তো সবাই জানতে চায় কি হয়েছিল আসল ঘটনা। এটাই হলো আসল ঘটনা। কি বলতো, একটা মানুষ যখন উপরে ওঠে না, দেখবে অনেক মানুষ আছে ঘেউ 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 করে, কারণ এটা তাদের স্বভাব।
তারা কখনো এটা ভাবে না যে আমরা যে কাজগুলো করছি এগুলো কিন্তু কৈফিয়ত আমাদের একদিন দিতে হবে। যেই মানুষগুলো মঙ্গলা মায়ের মন্দিরে গিয়ে ভাঙচুর করলো, যেই মানুষগুলো যেই ওই মানে পরে বর্ধমানে যেই পরে যে মন্দিরটা করা হয়েছিল সেখানে সেখানে কিন্তু নতুন মন্দিরটায় গিয়েও কিন্তু তারা এই একই কাজ করলো, যে কাজটা কিন্তু প্রথমে মন্দিরে করেছিল। প্রথমে যে মন্দিরটায় ভাঙচুর করে লুটপাট করে নিয়ে গেছিলো, দ্বিতীয় মন্দিরেও কিন্তু সেই লুটপাটটাই হলো। দেখো শেষমেশ মঙ্গলা মাকে আটকে রাখা হলো, মঙ্গলা মাকে চুলের মুঠো ধরে মারা হলো। একটা মা, আমি শুধু ভাবি ভগবানের নাম প্রচার করতে এসে আজকে কত মানুষের নাই অসম্মান শুনতে হচ্ছে, কত মানুষের নাই কথা শুনতে হচ্ছে। ভগবান বলেছে একটা মানুষকেও যদি কুপথ থেকে যদি সুপথে আনতে পারো তাহলে তুমি একটা অনেক বড় কাজ করলে। কিন্তু কি বলতো, মানুষ তো এখন মানুষ নেই। কারণ মানুষ যদি মানুষ থাকতো তাহলে তারা বিবেকের কাছে এটা ভাবতো যে হোক না একটা মন্দির, হোক না মায়ের মন্দির, যারই নামে হোক যারই হোক না কেন, একটা মন্দির যদি হয়, এই এত লাখ লাখ ভক্তরা যদি গিয়ে যদি সেখানে যদি ভালো হয়, আজকে এর থেকে বড় কাজ তো আমার আর কিছু হতে পারে না। কারণ কারো উপকার করলে ভগবান কিন্তু তারও উপকার করে। আজকে যদি আমি কারো উপকার করি, কারো যদি হেল্প করি, তাহলে কি হবে বলো তো? তাহলে সেই মানুষটা তো জোর পাবে যে আমার পাশে অনেক ভক্তরা আছে। তারপরেও সেই মানুষটা আর উপরওয়ালা তো দেখছে যে এই আমার জন্য একদিন হলেও মুখ খুলেছিল, আমার জন্য করতে করেছে। আর আমি কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করতে গিয়ে আমার যা কিছু শুনতে হলো, যা কিছু শুনলাম আমি, সেটা আমি বাদই দিলাম। কারণ এটার বিচার তো ভগবান করবেই একদিন না একদিন। কারণ ভগবান মিথ্যে হতে পারে না, ভগবান কখনো মিথ্যে হতে পারে না। যেই ভগবানকে ছোট্টবেলা থেকে আমি পুজো করে আসছি, যেই ভগবানকে নিজে না খাইয়ে আমি যদি কখনো একটুকু রোজগার করতাম কিন্তু ওই ভগবানকে প্রসাদ কিনে দিতাম। অনেক কষ্ট করেছে জীবনে। তো আজকে মায়ের নাম প্রচার করতে গিয়ে অনেক বাজে কথা শুনতে হয়েছে, মা বাবা তুলে, দিদিদের, নিজের চরিত্রে দাগ লাগিয়ে সব শুনতে হচ্ছে, সব সহ্য করে নিয়েছি মা, শুধুমাত্র তোমার মুখের দিকে তাকিয়ে। আজকে তুমি পাষাণ হয়ে কি করে আছো মা? শুনেছি যারা তোমার প্রকৃতি ভক্ত হয়, যারা ভগবানের ভক্ত হয়, তাদের কষ্ট শেষ নেই। ভগবান পদে পদে তাদের পরীক্ষা নেয়, কিন্তু এ কেমন পরীক্ষা মা? দিনের পর দিন একটা মানুষ কতটা সহ্য করতে পারে মা? ধৈর্যের তো একটা সীমা থাকা উচিত মা। মানুষের ধৈর্য কতক্ষণ থাকবে? মানুষ মানে কি বলতো, মানুষ এইসব ধৈর্য সইতে সইতে না মা, মানুষ ক্লান্ত হয়ে পড়েছে, মানুষ আর পারছে না। তুমি এবার তো প্রকাট হও মা, এবার তো মানুষকে এতটুকু জ্ঞান বুদ্ধি দাও, এতটুকু মানুষকে শিখিয়ে দাও, এতটুকু তাদেরকে বুঝিয়ে দাও যে কোনটা ঠিক আর কোনটা ভুল।
মানুষ টাকা পয়সার জন্য নিজের বাবা মাকে অবধি বিক্রি করে দিতে পারে। টাকা পয়সার জন্য ভাইয়ে ভাইয়ে সম্পর্ক ভেঙে যায়। ওই টাকা পয়সার জন্য মানুষের মতো এত ভেদাভেদ, ওই টাকা পয়সার জন্য আজকে সংসারে এত অশান্তি, সব কিছুর মূলে হচ্ছে ওই টাকা পয়সা। কিন্তু আমরা যদি যদি সবাইকে সবাই ভালোবাসি, প্রত্যেকটা মানুষকে যদি গুরুত্ব দিই, প্রত্যেকটা মানুষকে যদি ভালোবাসি, তাহলে আমাদের সমাজটা এতটা নোংরা হতো না, এতটা খারাপ হতো না। আজকে তোমরা দেখবে আরজিকরে যে ঘটনাটা ঘটেছে, সেখানে আরজিকরের ঘটনাটা লুকোনোর জন্য কত কিছু করা হলো, সত্যটাকে চাপানোর জন্য কত কিছু করা হলো। এমনই আজকে মঙ্গলা মায়ের এই সত্যটাকে চাপানোর জন্য অনেক মানুষ তারা উঠে পড়ে লেগেছে কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ করার জন্য। তাদেরই প্রতিবেশী মানুষ, যেই মানুষগুলো কৃষ্ণকালী মায়ের মন্দির হতে দিতে চায় না, তারা চায় না কৃষ্ণকালী মায়ের মন্দির হোক, সেই মানুষগুলো, যে মানুষগুলো দেখছে যে মঙ্গলা মা আমাদের থেকেও ধনী হয়ে যাচ্ছে, আমাদের থেকেও ভালো খাচ্ছে, ভালো পড়ছে, ভালো গয়না পরছে, আজকে এমন একটা স্থানে পৌঁছে যাচ্ছে, এটা স্বাভাবিক। কারণ এরকম দেখেছি আমাদের বাড়ির পাশেও যে কেউ কখনো যখন উপরে ওঠে না, মানে উপরে ওঠার আগে তার কোনো ভ্যালু থাকে না, তার কোনো মূল্য থাকে না। কিন্তু একটা মানুষ যখন কষ্ট করে তার নিজের পায়ে দাঁড়ায়, যখন সেই মানুষটা অনেক টাকা পয়সা রোজগার করে, তার বাড়ি অনুষ্ঠান করে, খরচ করে, মানুষের দেখে কিন্তু তাদের চোখ আটকানো যায় না। মানে এ এত ইনকাম করছে, এ এত টাকা খরচ করছে, মানে মানুষ মানে সহ্য করতে পারে না। এর জন্যই বলি, ভগবান বলেছেন কাউকে দেখে হিংসা করতে নেই। ভগবান যতটুকু দিয়েছে ততটুকুর মধ্যে সুখে থাকতে হয়, ততটুকু নিয়ে ভালো থাকতে হয়। কারণ ভগবান মানুষকে মাপ করে দিয়েছেন যে কাকে কতটুকু দেওয়া উচিত আর কাকে কতটুকু দেওয়া উচিত নয়। আমার কপালে যদি লেখা থাকে আমার সারা জীবন কাঁদতে কাঁদতে যেতে হবে, আমার সারা জীবন এই কান্না কেউ আটকাতে পারবে না। আর ভগবান যদি চায় যে আমার সব দুঃখের পরে একটা সময় ওই সুখের আলো আমার গায়ে এসে লাগবে, তখন কিন্তু লাগবেই। আমি কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি যে মঙ্গলা মায়ের যে কষ্টটা হচ্ছে, যে চোখের জলটা মঙ্গলা মা আজ ফেলছে, ওই মায়ের খুশির দিন খুব তাড়াতাড়ি এনে দিও মা। সেই মা, যেই মা তোমাকে এত ভালোবাসে। দেখো আজকে কৃষ্ণকালী মায়ের নাম এত পরিমাণে প্রচার হয়েছে, এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে কিন্তু তাদের ভিডিওগুলো পৌঁছেছে আজকে কিন্তু শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের জন্য, মানে আমাদের সকলের প্রিয় মঙ্গলা মা। তো মঙ্গলা মা যদি আজকে প্রচার না করতো, আজকে কিন্তু এত মানুষের মুখে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণকালী মায়ের নাম কিন্তু প্রচার হতো না। আমি একটা জিনিস দেখেছি যে জয় কৃষ্ণকালী মায়ের নাম করলে একশো আট বার যদি তোমার কোনো বাধা কাজ থাকে সেটা কিন্তু তোমাদের হয়ে যাবে, যদি শুধু অন্তরের ভক্তি থেকে, বিশ্বাস থেকে যদি তোমরা মাকে ডাকো। এটা আমি জলজান্ত প্রমাণ। আর তার থেকেও বড় কথা, আমাদের বাড়ির এখানে একটা ভাইয়ের কিন্তু তার মাথায় টিউমার হয়েছিল, তাকে অপারেশন করানো হয়, তারপরে কিন্তু সে ভালো হয় না। তারপরে অনেক কবিরাজ বৈদ্য আরও অনেক অনেক মায়ের কাছে নিয়ে গেছে, ভালো হয়নি। হঠাৎ করে সেই দিদি আমাদের বাড়িতে একদিন আসে, তো আসে আমার কাছে কান্না করছে যে ভাই জানিস তো এরকম হয়েছে, আমার ছেলেটাকে বাঁচাতে পারছি না, এরকম অবস্থা, কৃষ্ণকালী মায়ের নাম্বারটা দিবি? তো আমি বললাম দিদি আমি তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে কখনো যাইনি, আর মায়ের নাম্বারও আমি জানি না, মায়ের ঠিকানাও জানি না। কারণ ভিডিওর মধ্যে যতটুকু মাকে চিনি, যতটুকু দেখেছি, যতটুকু মা মানুষকে ভালো করে সে ভিডিওগুলো তুলে ধরে, কার কী উপকার হয়েছে, এই ভিডিওগুলো দেখেই তার ভিডিওগুলো আমি করি। কিন্তু তার সম্পর্কিত আমি জানি না। ভিডিওর মধ্যে যতটুকু মা প্রকাশ করেছে কৃষ্ণকালী মা মানে আমাদের মঙ্গলা মা, ততটুকুই কিন্তু আমরা জানি, তাছাড়া জানি না। তা বলছে আচ্ছা ঠিক আছে ভাই। তা তারপরে দিদি চলে যায়। তো তারপরে দিদি ওখান থেকে ফিরে এসে আমার সাথে যোগাযোগ করে, বলে যে ভাই জানিস নিয়ে গেছিলাম, তা তোর মানে আমার যে ভাইটা অসুস্থ, মানে যার মাথায় টিউমার হয়েছে, সেই ভাইটা কিন্তু ছবি নিয়ে গেছিলো, যে কারণ সেই ভাইটা হাঁটাচলা করতে পারছে না, মানে এতটাই অসুস্থ, মানে মাথা তুলতে পারছে না। সেই মানুষটার ছবি নিয়ে গেছিলো, সেই ছবিটা কিন্তু মা ত্রিশূল শুইয়ে দিয়েছিল। তারপরে কিন্তু আমার সাথে যখন দেখা হয়েছে বলছে ভাই আগের থেকে অনেক ভালো আছে আমার ছেলে, অনেক ভালো আছে। যদি তোমরা বলো আমি তোমাদের প্রমাণ সহকারে দেখাবো। আর কাগজপত্র তো মিথ্যে হতে পারে না, তার মাথায় টিউমার হয়েছিল, অপারেশন হয়েছিল, তারা কিন্তু আবার গেছিলো, সেই সব রিপোর্টও আমি তোমাদেরকে দেখাতে পারি, এটা আমি তোমাদেরকে প্রমাণ করতে পারি। আর সে কৃষ্ণকালী মায়ের কাছে গেছিলো, ত্রিশূল শুয়ে এনেছে, মঙ্গলা মায়ের ছবি এনেছে, সেটা তার আসনে বসে পুজো দেয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। ওই ভাইটা আগের থেকে অনেক ভালো আছে। তোমরা যদি কেউ দেখতে চাও আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। সেই মঙ্গলা মায়ের ছবিটাও তার কাছে আছে, কারণ আমাদের বাড়ি থেকে মঙ্গলা মায়ের বাড়িটা অনেকটাই দূরে, ছ ঘন্টা সামথিং আমাদের লাগবে। এত দূরে গেছিলো মা মায়ের সাথে দেখা করতে মাত্র নিজের ছেলের জন্য। আর মঙ্গলা মায়ের ছবি এনেছে, পুজো করে, ঘরের মতো আছে। তো এতটুকু বলবো, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তো বিশ্বাস করে ঠকুন অনেক ভালো, কিন্তু অবিশ্বাস করে কাউকে ঠকো না। কারণ কি বলতো, বিশ্বাস যেখানে না থাকে সেখানে কোনো কর্ম হয় না, কোনো ফল মেলে না। কারণ আজকে যদি তুমি কিছু বিশ্বাসই না করো, ধরো তোমার মনে কোনো বিশ্বাসই নেই, আজকে তোমার মনে যদি বিশ্বাসই না থাকে, সেখানে তুমি গঙ্গার জলে ডুব দিলেও তুমি কিন্তু পবিত্র হবে না। কিন্তু তোমার যদি বিশ্বাস থাকে, ওই গঙ্গার জলে ডুব দিলেই আমি যত পাপ করেছি আমার সব পাপ কিন্তু ক্ষয় হবে বা সব পাপ থেকে আমি মুক্তি হব। তাহলে তোমার বিশ্বাসেই তুমি কিন্তু তোমার পাপটা ধুয়ে যাবে। কিন্তু তোমার যদি বিশ্বাস না হয়, ওই গঙ্গা জলে স্নান করলে কি কেউ পবিত্র হয়? তাহলে কিন্তু সেই মানুষটা কখনোই পবিত্র হবে না। তো এতটুকুই ছিল, তোমরা সকলেই বুঝতে পারলে। এই কারণেই আমি সকলকে বলবো যে যে কোনো ভালো কাজ করার সময় অনেক বাধা আছে। আজকে মঙ্গলা মাকে মারা হচ্ছে, আজকে মঙ্গলা মাকে সবাই মিলে এত বেশি কথা বলছে, একটা দিন আসবে যেদিন মঙ্গলা মায়ের মন্দির হবে, একটা দিন আসবে যেদিন মঙ্গলা মায়ের হাজার হাজার ভক্ত হবে, কোটি কোটি ভক্ত হবে, লাখ লাখ ভক্ত হবে। তখন কেউ আফসোস করো না, তখন দেখে আফসোস করো না। আজকে যে মায়ের জন্য আমরা লড়াই করছি, যে মানুষগুলো আমরা অনেক কষ্ট করছি, আজকে নিজেদের বদনাম সহ্য করছি, নিজেদের চরিত্রের দিকে আঙুল তুলছে, অনেক বেশি কথা শুনছি, কিন্তু সত্যের জয় তো একদিন হবেই। রামায়ণেও কিন্তু সত্যের জয় একদিন হয়েছিল। মা সীতা বলেছিল, আর কত পরীক্ষা নেবে, আর কত পরীক্ষা। পরীক্ষা দিতে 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 একটা সময় কিন্তু সে নিজে পাতালে প্রবেশ করেছিল, কারণ সে আর এই মর্ত্যলোকে থাকতে চায়নি মানুষের জন্য। এই মানুষ তাহলে কতটা খতরনাক হতে পারে বুঝতে পারছো তো? এই মানুষগুলোই তার দিকে আঙুল তুলেছিল যে রাবণের কাছে ছিলে তুমি অচরিত্র হয়ে গেছো, তোমার চরিত্র খারাপ হয়ে গেছে, তুমি নষ্টা হয়ে গেছো। সীতা মায়ের দিকে আঙুল তুলেছিল, যে কারণে সীতা মা আর সহ্য করতে পারেনি যে আমার এত কিছু করার পরে, অগ্নি পরীক্ষা দেওয়ার পরেও আমার আবার পরীক্ষা, আর কত পরীক্ষা নেবে। স্বয়ং ভগবানকে বা রামার রামায়ণের রাম সীতাকে এতটা পরীক্ষা দিতে হয়েছিল, আর মানুষকে পরীক্ষা দিতে হবে না, আরো তো দ্বিগুণ। তো এতটুকুই বলবো মঙ্গলা মা, তোমাকে কোটি কোটি প্রণাম মা, তুমি সকলকে ভালো রেখো, তোমার আশীর্বাদে সবাইকে সুস্থ রেখো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতন বাই বাই, কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।